reasoning চ্যাপ্টারের ম্যাট্রিক্স ম্যাট্রিক্স কিভাবে সলভ করতে হয় তার প্রসেস। এখানে দুটো বাক্স দেওয়া আছে, ম্যাট্রিক্স ওয়ান, ম্যাট্রিক্স টু। এই দুটো বক্স থেকে কিভাবে পন্ট পন্টের কোডটা বার করব। তার আগে আমাকে পি পি কোথায় আছে? এটা বক্সে না এটা বক্সে আছে? দুই নম্বর বক্সে আছে। আর দুই নম্বর বক্সের কোথায় কোথায় পি আছে আমি সার্কেল করে দিচ্ছি। এখানে আছে একটা পি, এখানে পি আছে, এখানে পি আছে, এখানে পি আছে, এখানে পি আছে। কয় জায়গাতে আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ জায়গাতে পি আছে। তাহলে পি এর কোড কি কি হতে পারে? একটা হতে পারে, কি কি হতে পারে পি এর কোড? একটা হবে পাঁচ সাত, একটা হবে ছয় নয়, একটা হবে সাত ছয়, আর একটা হবে আট ন আট, আর একটা হবে নয় পাঁচ। এটি হবে পি এর কোড। আমি লিখে দিচ্ছি পি এর কোডটি কি কি হচ্ছে। তাহলে পি এর কোড হচ্ছে কি কি, এখানে ম্যাট্রিক্সের দুই নম্বর বাক্স থেকে পি এর কোড কি কি হচ্ছে লিখে নিচ্ছি। একটা হলো পাঁচ সাত, এটা এখানে দেখতে পাচ্ছ রো আর কলমের পি আছে কোথায়? পাঁচ সাতে। তো এখানে পাঁচ সাত লিখে দিচ্ছি আমি, পাঁচ সাত, একটা হলো কোড। তারপরে কোড বার করব এটা পি এর, পি এর কোড হচ্ছে সিক্স আর নাইন, এখানে সিক্স নাইন লিখে দিলাম। তারপরে আর পি এর কোড কী হবে? এটা পি এর code seven six, seven six লিখে দিলাম, সেভেন সিক্স কোড। তারপরে এই পি এর কোড কী হবে? এইট এইট, এইট এইট লিখে দিই, এইট এইট। আর এই পি এর কোড কী হবে? লাস্ট পিটার নাইন ফাইভ, নাইন ফাইভ লিখে দিলাম। তাহলে পি এর কোড পাঁচটা বেরোলো, একটা হলো seven five seven six nine seven six eight eight nine five. এরকমভাবে আমরা ও এর কোড বের করব। তো ও এটা বক্সে আছে? নেই। তো এটা বক্স ম্যাট্রিক্স টুয়ে আছে ও। তো ও কোথায় কোথায় আছে এটাও গোল করে দিচ্ছি। ও যেখানে যেখানে আছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা। তাহলে ও পাঁচ জায়গাতে আছে। এর কোডগুলো কি কি হবে লিখে দিই। এখানে দেখো, এর প্রথম ও এর কোড হচ্ছে পাঁচ ছয়, তো এখানে লিখে দিই পাঁচ ছয়। ও এর কোড হচ্ছে পাঁচ ছয়। তারপরে ও এর কোড কত হচ্ছে? এটা ও এর কোড হবে ছয় এইট, সিক্স এইট লিখে দিলাম। এটা এটা ও এর কোড। এবার তারপরে এই ও এর কোড কত হবে? সেভেন ফাইভ, সেভেন ফাইভ হলো এটা ও এর কোড। তারপরে চার নম্বর ও এর কোড কত হবে? এইট সেভেন, তো এইট সেভেন লিখে দিই এখানে, এইট সেভেন। আর একটা ও বাকি আছে, এন লাস্ট ওটা, এর কোড হবে কি নাইন নাইন। তো এখানে নাইন নাইন লিখে দিই। তাহলে ও এর কোডগুলো কী কী হলো? Five six six eight seven five eight seven nine nine. তারপর এন, আমাদের পন্ট আছে না, পন্টের কি হলো? ও হলো, পি হলো, ও হলো, এন।
এনটা কোন বক্সে আছে? এখানে না এখানে আছে? তো ও আছে ম্যাট্রিক্স টু এ, কোথায় কোথায় ও আছে এটি সার্কেল করে দিই। এখানে আছে এন, একটা এন আছে, এখানে একটা এন আছে, দুটো, এখানে একটা এন আছে, তিনটে, তারপরে আছে কোথায় এন, এখানে আছে একটা এন, এখানে একটা এন আছে, কটা এখানে এনও পাঁচটা আছে, এটা পাঁচটা এন আছে, দেখতেই পাচ্ছ এন কোথায় কোথায় আছে, একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, মানে পাঁচটা এন আছে, পাঁচটা এন, পাঁচটা এন এর কোডগুলো কি কি হবে? প্রথম এন এর কোড হচ্ছে ফাইভ এইট, তো এখানে লিখে দিই কোডটা ফাইভ এইট, হুম ফাইভ এইট। তারপরে এন কোথায় আছে? একটা হলো এটা এন সিক্স ফাইভ, সিক্স ফাইভটাও লিখে দিই। তারপরে এন কোথায় আছে? এন এখানে আছে সেভেন সেভেন, সেভেন সেভেন। আর একটা এন আছে কোথায় আছে? এইট নাইন, এইট নাইন। আর এন কোথায় আছে? এখানে আছে এন, তো হবে নাইন সিক্স, নাইন সিক্স। এটি হলো এন এর code five eight six five seven seven eight nine nine six, এটি হলো এন এর কোড। তারপর একটা ডি আছে, পন্ড, পন্ডে কী আছে? পি ও এন ডি, তো পি হয়ে গেল, ও হয়ে গেল, এন হয়ে গেল, ডি, ডি, ডি তো এটা বক্সে আছে, এটা বক্সে নেই। ডি কোথায় কোথায় আছে সার্কেল করি, এখানে একটা ডি আছে, এখানে ডি আছে, এখানে ডি আছে, এখানে ডি আছে, আর এখানে ডি আছে। তাহলে ডি কত পেলাম আমরা? একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা ডি পেলাম। এই ডি এর কোডগুলো লিখি এবার, একদিক থেকে ডি এর কোডগুলো লিখবো। প্রথম ডি এর কোড কী হচ্ছে? জিরো থ্রি, তো লিখে দিই জিরো থ্রি প্রথম ডি এর কোড। দুই নম্বর ডি এর কোড করতে হচ্ছে ওয়ান জিরো, ওয়ান জিরো, এটা হচ্ছে দুই নম্বর ডি এর কোড। তিন নম্বর ডি এর কোড দুই দুই, তো লিখে দিই দুই দুই হচ্ছে তিন নম্বর ডি এর কোড। চার নম্বর ডি এর কোড হচ্ছে তিন চার, তিন চার। আর পাঁচ নম্বর ডি এর কোড কী হচ্ছে? চার এক, চার এক। এতক্ষণে কি করলাম তাহলে? এই বক্স আর এটা বক্স দেখে দেখে এই পি ও এন ডি পন্ডের কোডটি বার করলাম। পি এর কোড হচ্ছে এটা, ও এর কোড হচ্ছে এটি, আর এন এর কোড হচ্ছে এটি, আর ডি এর কোড এটি। এবার আমাদের অ্যান্সার খুঁজতে হবে। অ্যান্সার অপশানে দেওয়া আছে এ বি সি ডি। তো এবার দেখি এ মানে পি, পি এর কোড কী কী আছে? এটাতে অষ্টআশি আছে, এটা আটষট্টি আছে, এটা ছিয়াত্তর আছে, এটা সাতান্ন আছে। তাহলে পি এর কোনটা হবে? পি এর ঘরে দেখি গিয়ে আমার আছে সাতান্ন আছে, সাতান্ন আছে প্রথমে, একটাও নেই, সাতান্ন বাদ। সিক্সটি নাইন আছে, সিক্সটি নাইন আছে, নেই, বাদ, সিক্সটি নাইনও বাদ, এটাও বাদ, এটাও বাদ। তাহলে সেভেন্টি সিক্স দেখি, এখানে আছে সেভেন্টি সিক্স, হ্যাঁ সেভেন্টি সিক্স আছে।
তারপরে বাকিগুলো দেখি, এইটটি এইট, এইটটি এইট আছে প্রথমে, হ্যাঁ এইটটি এইটও আছে, সেভেন্টি সিক্সও আছে, তাহলে এ দুটোর মধ্যে হবে। তাহলে নাইনটি ফাইভ, নাইনটি ফাইভ আছে কি? নাইনটি ফাইভ নেই, তাহলে এটাও বাদ। তাহলে আমাদের সেভেন্টি সিক্স আর এইটটি এইট এই দুটোর মধ্যে একটা পি এর কোড হতে পারে। তো বাকিগুলো আমরা মিলাবো, তারপরে বলতে পারবো যে কোনটা হবে। ও এর কোড দেখি ফিফটি সিক্স, ও মানে দুই নম্বরে ফিফটি সিক্স কোনটাতে আছে? দুই নম্বরে ফিফটি সিক্স আছে, নেই, এটাও বাদ। সিক্সটি এইট, দুই নম্বরে সিক্সটি এইট আছে, এখানে আছে, তো এটা হতে পারে। তো সেভেন্টি ফাইভ, সেভেন্টি ফাইভ দুই নম্বরে আছে, নেই, এটাও বাদ। এইটি সেভেন, এইটি সেভেন আছে দুই নম্বরে, এইটি সেভেন, এইটি সেভেন আছে, তাহলে এটা হতে পারে। নাইনটি নাইন, দুই নম্বরে নাইনটি নাইন আছে, হ্যাঁ নাইনটি নাইনও আছে, এইটি সেভেনও আছে, সিক্সটি এইটও আছে, এই তিনটার মধ্যে হতে পারে। এনকে দেখি, এন এর মানে তিন নম্বরে এন আছে, তো ফিফটি এইট তিন নম্বরে কোনটাতে আছে? ফিফটি এইট আছে, নেই, এটা বাদ। সিক্সটি ফাইভ আছে তিন নম্বরে আছে, তো এটা হতে পারে। তারপরে সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্স তিন নম্বরে আছে, হ্যাঁ আছে। তারপরে এইটি নাইন, এইটি নাইন তিন নম্বরে আছে, এইটি নাইন হ্যাঁ আছে। তারপরে নাইনটি সিক্স, নাইনটি সিক্স তিন নম্বরে আছে, নেই, তো এটা নাইনটি সিক্সও বাদ। তারপরে ডি এর দেখি চার নম্বরে জিরো তিন কোনটাতে আছে, নেই, তো এটা বাদ। দশ, দশ আছে তিন নম্বরে, দেখি তিন নম্বরে দশ আছে, নেই, এটাও বাদ। বাইশ আছে, হ্যাঁ আছে। চৌত্রিশ আছে তিন চার নম্বরে নেই। একচল্লিশ আছে, নেই। তাহলে বাইশ দেখতে পাচ্ছ, বাইশ, চার নম্বরে বাইশ কোনটা আছে ওটাই উত্তর আমার বেরোলো উত্তর। তাহলে এটা কিভাবে বুঝলাম? এখানে চার নম্বরে বাইশ আছে আর তিন নম্বরে সিক্সটি ফাইভ আছে, তো সিক্সটি ফাইভ তো এখানে আছে সিক্সটি ফাইভ। তারপরে এইটটি সেভেন, এইটটি সেভেনও আছে আমার। তারপরে সেভেন্টি সিক্স, সেভেন্টি সিক্সও আছে, সেভেন্টি সিক্স নিলাম, এইটটি সেভেন, সিক্সটি ফাইভ আর বাইশ মানে টোয়েন্টি টু, এটি মিলিয়ে আমার কোড হচ্ছে পি ও এন ডি। পন্ডের কোড কী কী হলো? Seventy six, eighty seven, sixty five and twenty two. এটা হচ্ছে আমার পন্ডের কোড, বের করে নিলাম আমাদের দুই নম্বর অ্যান্সার। এইভাবে ম্যাট্রিক পদ্ধতিটা বার করতে হয়, আমাদের কোড মিলাতে হয় দুটো বক্স থেকে দেখে দেখে। এটা হচ্ছে আমাদের মেন জিনিস পিওএনডি, এটা থেকে আমাদেরকে দুটো থেকে বার করতে হয়। এভাবে আরও অনেকটি অঙ্ক আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এগুলো সলভ করা যেতে পারে, কিন্তু এটা একটু ডিফিকাল্ট টাইপের দিয়ে দিয়েছে, অনেকটি পি এর চারটা পাঁচটা করে কোড দিয়ে দিয়েছে, কিন্তু একটা দুটো করেও থাকে, ওটা ইজি লেভেল থাকে। এভাবে বাকি ম্যাট্রিক্সগুলো করা যায়।